প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী দম সুবেンドウ adhikari কে গ্রেফতার করে দেখান কি ওপেন চ্যালেঞ্জ করা যাচ্ছে সুবেンドウ adhikarin গায়ে হাত দিয়ে দেখুন আমরা হিন্দুদার হয়ে কথা বলবো হিন্দু দেবদেবীদের অপমান হলে আমরা রাস্তায় নামবো দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিধানসভা লবিতে আমাদের মুখ্যমন্ত্রী তার ভাষণ বয়কট করা এবং এই সময়কালে বেশ কিছু বক্তব্য শাসক দলের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে তুলতে গিয়ে কথা বারবার করে বলা হয়েছে যে মাননীয় শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলে কতখানি অপরাধ করেছেন কতখানি গহির্ম কাজ করেছেন বলা হয়েছে তিনি উস্কানিমূলক শব্দ বন্ধ প্রয়োগ করছেন বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে যদি কেউ রাস্তায় নামে তাহলে উনি ঠিক থাকতে পারবেন তো ইত্যাদি ইত্যাদি নানা কথা বলা হয়েছে আমি সাংবাদিক বন্ধুদের কাছে বলবো যে রেড রোডে নামাজের অনুষ্ঠান পড়তে যাওয়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফিরাদ হাকিম সাহেব তিনি তার ধর্মীয় অনুষ্ঠানে ধর্মান্তকরণের উস্কানি দেওয়া থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তার হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার মতন কথা থেকে শুরু করে সমস্ত সিদ্দিকুল্লা সাহেব থেকে সমস্ত এই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে তো আমি শাসক দলের সেই বিপ্লবী সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা যারা এখানে বড় বড় দিচ্ছেন বাতাল দিচ্ছেন তাদেরকে শুধু এইটুকু বলে রাখতে চাই যে আপনাদের দম থাকে আপনাদের যদি দম থাকে অধিকারীকে অ্যাটাক করে দেখাত আমি বলছি পরিষদীয় দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলকে যদি আপনাদের দম থাকে শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলবে আপনাদের যদি দম থাকে আপনাদের পুলিশ মন্ত্রী আছে ওনার বক্তব্য যদি আমাদের রাজ্যকে ব্যতিব্যস্ত করে তোলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে এই কথা আপনারা এখানে বলছেন সংখ্যার জোরে গতকাল দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে আমি ছিলাম না তাহলে আমিও চার নম্বর সাসপেন্ড হতাম কিন্তু ছিলাম না বলে সাসপেন্ড হয়নি আজকে এসছি আজকে আসার পরে আমি এটা আপনাদের চ্যালেঞ্জ করছি এখানে সংখ্যার জোরে আপনারা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে ওনার মুখ বন্ধ করতে চাচ্ছেন আমি বলছি আপনার পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী দম থাকা শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে দেখান কিংবা অ্যাটাক করে দেখান দম আপনাদের ভেতরে বড় বড় বাতিল দেন ফিরাজ হাকিম সাহেব বিধি পাকিস্তানের কথা বলেন হুমায়ুন কবির ভাগীরথীতে হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার কথা বলে আপনাদের কি ওই হাবিদুল কি ইসলামী নীতি প্রয়োগ করবার কথা বলেন আপনাদের সিদ্দিকুল্লারা এখানে যা খুশি বলবেন আর আমরা হিন্দু বলে মুখ বুঝে এখানে বসে থাকতে হবে এখন ধর্ম নিরপেক্ষতা এখন সংবিধান ফলে বড় বড় কথা নয় হিন্দুদের উপরে হিন্দু দেব দেবীদের উপরে কোন ধরনের অন্যায় কলা অত্যাচার ভারতীয় জনতা পার্টি এবং পরিষদীয় দল তারা মেনে নেবে না ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছে শুভেন্দু অধিকারীর গায়ে হাত দিয়ে দেখুন আমরা হিন্দুদের হয়ে কথা বলব হিন্দু দেব দেবীদের অপমান হলে আমরা রাস্তায় নামবো এবং বিধানসভার অভ্যন্তরে একইভাবে প্রতিবাদ করব কোন মমতা ব্যানার্জি কোন মুখ্যমন্ত্রী আমাদেরকে আটকায় আমরা দেখব যদি আমাদের গায়ে রক্ত থাকায় তাহলে এই ধরনের ধর্মকে নিয়ে রাজনীতি করার তৃণমূল কংগ্রেস কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন নামাজ পড়তে চলে গেছিল কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন অন্য ধর্মের পোশাক পরে বিজ্ঞাপন দেন কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন বিশেষ ধর্মের পুরোহিত এই ধর্মগুরুদেরকে ভাতা দিতে এসব করেছে মমতা ব্যানার্জি ফলে তিনি যে রাস্তায় খেলেছেন ওনাকে সেই রাস্তায় খেলানো হবে এবং তার শুরু আজকে আমরা করেছি ওনার বিসর্জন দিয়ে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলা মামাবাড়ি পেয়েছে যা খুশি তাই বলবেন আমরাও চ্যালেঞ্জ বিরোধী মমতা ব্যানার্জি তার বিসর্জন দিয়ে আমাদের কাজ সমাপ্ত হবে এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী সম্পর্কে জঙ্গি সহ যেসব মন্তব্য করেছেন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে সুরেন্দ্র অধিকারীর বিরুদ্ধে নালিশ জানাবে করেছেন আরে উনি কোথায় নালিশ জানাবেন আগামী দিনে দেশ বিরোধী শক্তিকে পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়ার জন্য ওনাকে গ্রেফতার করতে হবে এই দাবি আমরা তুলব পশ্চিমবঙ্গে দেশ বিরোধী শক্তিকে

মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী আছেন বলে আর বাংলা বাংলাদেশ মুখ্যমন্ত্রী আছেন বলেই তো এই রাজ্যে সরস্বতী ঠাকুরের পুজো বন্ধ করতে হচ্ছে বা বন্ধ করানোর জন্য প্ররোচনা দিচ্ছেন বা বাংলাদেশের আর পশ্চিমবঙ্গের পার্থক্যটা কোথায় থাকলো সেটা উনিই পরিষ্কার করে বলুন